হ্যালো, আসসালামু আলাইকুম। তো Jackaroo pod mod নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তো ওখানে অনেকগুলো কমেন্ট পেয়েছি। তো যতটুকু পারছি কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি, but first of all sorry to say যে আমার গলাটা পুরো একদম বসা, সো ভয়েস খুব বেশি ভালো হবে না, ক্লিয়ারও হবে না। বাট এরপর আমি অনেক হোয়াটসঅ্যাপ, ফোন, তারপর কমেন্ট পেয়েছি যে জ্যাকারোর যে প্রধান সমস্যা সেটা হচ্ছে কি এই যে বাটন, আমি স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছি, আমারটাও কিন্তু খুলে গেছিলো বেশ কিছুদিন আগে, আমার এই বাটনটাও খুলে পড়ে গেছিলো। তো এটা হাত থেকে পড়ে যাওয়ার পর খুব বেশি চাপ ভিতরে লাগছে হয়তো বা, সেই জন্য খুলে চলেছিল। বাট লাকিলি একটা জিনিস সুবিধা হয়েছে, সেটা হচ্ছে কি আমার যে বাটনটা পড়ে গেছিলো সেই বাটনটা হচ্ছে কি পুরোটা ক্লিয়ার ছিল, কোনো জায়গায় ভাঙে নাই, কিছুই হয় নাই। তো এইটা যে সমস্যার সমাধান, তো আমি প্রথমে বলে নিচ্ছি, যদি এটা কারোর খুলে আসে সেই ক্ষেত্রে যদি সুইচটা পুরো ঠিকঠাক থাকে, ভিতরের অংশ সুইচের মধ্যে একটা ভিতরে ছোট্ট গোল বাটন আছে যেটা নাকি প্রেস করতে আর কি সুবিধে ইয়ে করে, সাপোর্ট করে, তো সেটাও যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এটা যখন খুলে চলে আসবে, আমি আপনাদের জন্য ভিডিওটা করতে পারিনি কারণ আমি ওই সময়টা পুরো নার্ভাস হয়ে গেছিলাম যে আমি কি করব, সুইচ খুলে পড়ে এসেছে। যদিও আমার সুইচ খোলার পরও ভিতরে যে ইয়েটা ছিল সেটা কাজ করতেছিল। তো পরবর্তীতে জ্যাকারোর এই যে উপরে যে ডিসপ্লেটা, এটা কিন্তু জাস্ট আলগা একটা প্লাস্টিক, এটা কিন্তু ডিসপ্লে অ্যাডজাস্ট করা না, এই ডিসপ্লেটা পুরোটাই ভিতর সাইডে, আর এটা জাস্ট একটা লেয়ার দিয়েছে যেটা একটা প্লাস্টিক। তো আপনারা করবেন খুব সিম্পলভাবে, এটা যখন বাটনটা থাকবে না, আমার স্ক্রিনে যে ইয়েটা দেওয়া সেটা খেয়াল করুন যে ওখান থেকে যে খুলে গেছিলো ওখানে একটা গোল চিহ্ন আছে, তো এটাকে তখন জাস্ট এমনি টান দিলে এই উপরের লেয়ারটা খুলে আসবে। খুব বেশি প্রেশার দিবেন না, সিম্পলি এইটা টান দিবেন, লেয়ারটা টান দিলে এই প্লাস্টিকটা খুলে আসলে প্লাস্টিকটা পোলাটাও খুলবেন না, এই পর্যন্ত নিয়ে এসে বাটনটা আবার ভিতরে ঢুকিয়ে জাস্ট ওই গামটা দিয়ে আবার টাইট করে একটা ইলাস্টিক বেডে, লাইক ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লে ভেঙে গেলে আমরা যেটা করি ওভাবে রেখে দেবেন। আমি রাত্রেবেলা করছিলাম সামহাও, তো পরবর্তীতে আমি সারা রাত ইলাস্টিক দিয়ে চাপ দিয়ে রেখেছিলাম। এখন পর্যন্ত আমার ভিতরে এক্সট্রা কোনো সুপার গ্লু লাগানো লাগে নাই। বা এনি চান্স যদি কারো ডিভাইসের এই গাম দিয়ে এটা না লাগে, সেক্ষেত্রে আপনারা সাইড দিয়ে হালকা করে সুপার গ্লু লাগিয়ে চাপ দিয়ে রেখে দিবেন। তো এটা হচ্ছে গিয়ে শর্টকাট সমস্যার সমাধান। যদি কারো সুইচের কোনো প্রবলেম হয়, বাটনের কোনো প্রবলেম হয়, দেন আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, বাট খুবই safely. So thank you for watching.